নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 7:30। সকাল সকাল চলে এসেছি সংসারের বাসি কাজ সারতে। চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি রোজকার মতো আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করছি। প্রথমে এই ঘরের বেডটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, তারপরে চাদরটাকে টান টান করে দিচ্ছি। এবারে ডাস্টিং করে নেব সামান্য। সমস্তটা তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, কিছুটা আমি এখানে অ্যাড করেছি, কিন্তু রেগুলার আমি কিন্তু সমস্ত ফার্নিচারই ডাস্টিং করে থাকি। তো মেয়েদের পড়ার টেবিলটা একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। এবারে চলে যাব ওই ঘরটায়। ওই ঘরটা সমস্ত চাদর ভালো করে ঝেড়ে নিয়ে টান টান করে ভালো করে পরিষ্কার করে নেব বেডটাকে। তারপরে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। আজকে বাসি কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 12টা মতন বেজে গেছিলো। কারণ সকালবেলা মিস্ত্রিরা এসেছিল, ঘরের কিছু কাজ ছিল, তো আমি শুধুমাত্র বেডগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটুখানি ওয়েট করছিলাম যে মিস্ত্রিরা আসবে বলে, কারণ আমি ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে মিস্ত্রিরা আসবে কাজ করবে, তো ঘরটা আবার নোংরা হবে, আমাকে আবার পরিষ্কার করতে হবে। সেই জন্য একটু ওয়েট করে গেছিলাম। তো মিস্ত্রিদের সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে আমি সমস্ত ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছেছি। আজকে ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে সমস্ত কাজকর্ম সারতে সারতে। সেই জন্য আজকে আর বেশি তামঝাম রান্না করিনি, এক পদই রান্না করেছি। তবে এক পদ রান্না করতে গেলে দেখবেন সেই একটা পদকে খুব সুন্দর করে রান্নাটা করতে হয়, তা না হলে ভালো লাগে না। সেই জন্য একটুখানি বেশ রসিয়ে কষিয়ে আজকে রান্নাটা করেছি। আর দেখতেই তো পাচ্ছেন ঘর থেকে কত ময়লা বেরাচ্ছে। আসলে একটু ড্রিল করেছিল তো দেওয়ালে, ওই জন্য প্রচুর নোংরা বেরাচ্ছে। আর ড্রিল করলে তো জানেনই চারিদিকে সিমেন্ট, বালি আর ইটের গুঁড়োতে ভরে যায়। তো আমারও আজকে পরিষ্কার করতে করতে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। আর সমস্ত ফার্নিচার সরিয়ে সরিয়ে ভালো করে ঝাড় দিতে হয়েছে, প্রচুর ময়লা বেরিয়েছে। ভাগ্যিস আগে করিনি, তা না হলে আমার আবার ডবল খাটনি হয়ে যেত। সেই জন্য আমি একটু ভালোই হয়েছে ওয়েট করে গেছিলাম। তো একবারে সমস্তটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
প্রত্যেক বছর যখন আমাদের বাড়ির মায়ের পুজো একেবারে দোরগোড়ায় চলে আসে, সেই সময় আমার মনে হয় যেন এখানে একটু এই কাজটা করলে ভালো হয়, ওখানে একটু এই টাচ আপটা দিলে ভালো হয়। তো একেবারে শেষ মুহূর্তে এগুলো করানো হয়, তো খুব চাপ হয়ে যায়। কারণ মিস্ত্রিদের দিয়ে সমস্ত কাজ শেষ না করতে পারলে আমি তো ঘরদোর পুরো ঝাড়পোছ করতে পারি না। কারণ ঝাড়পোছ হয়ে গেল, আবার মিস্ত্রিরা এসে কাজ করলো, তো আবার নোংরা হয়ে যায়। তো প্রত্যেক বছরই আমার সাথে এটা হয়ে থাকে, তো এটা নতুন কিছু না। সেই জন্য আমার এখনও পর্যন্ত ঘরদোর সব পুরো বাড়ি পরিষ্কার করা হয়নি। কালকে পর্যন্ত মিস্ত্রিদের কাজ করবে, অনেক কাজ রয়েছে, তো দেখা যাক কালকের মধ্যে শেষ হয় কি না। তারপরে পুরো বাড়ি ঘরদোর আমাকে পরিষ্কার করতে হবে। শনি রোববার দুদিন সময় পাবো হাতে, তার মধ্যে সমস্তটা আমাকে কমপ্লিট করতে হবে। আমি যেহেতু সোম থেকে শুক্র ব্লগ দিই, শনি রোববারটা দিই না, কারণ শনি রোববারটা আমি পুরো বাড়ি ক্লিন করি। আর শনি রোববারটা দিলে কি হয়, রোববারটা একটু ফ্যামিলি টাইম থাকে, রোববারটা আমি একটু মেয়েদের যেহেতু ছুটি থাকে, বাবাই একটু কাজের চাপ হালকা থাকে, তো একটু আমরা এদিক ওদিক ঘুরতে যাই। তো সেই সময় আমার মনে হয় না ক্যামেরা নিয়ে এদিক ওদিক <laughs> ঘুরবো, আর তো সেই জন্য শনি রোববারটা আমি ব্লগ দিই না, সোম থেকে শুক্রই আমি এটা কন্টিনিউ করি। চলুন কিছু কমেন্টস পড়ে নিই। রোজেলা কুকিং ইনি লিখছেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখলাম, আমি প্রথম দিভাই, দয়া করে পিন করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্টস লেখার জন্য। আপনার নামটা কিন্তু আমার ব্লগে আমি নিলাম। ইনি আরও লিখেছেন যে দিভাই তোমার বাচ্চাদের স্কুল টিফিন খুব সুন্দর হয়েছে, বিছনা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলে সব মিলিয়ে অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ। নেক্সট লিখছে আশালতা প্রতিহার, উনি লিখছেন, আমি মৌসুমি দিদি লাইক দিয়ে দেখা শুরু করলাম, তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগে, এইভাবে এগিয়ে যাও, দোয়া করি। Thank you so so much. এত ভালো ভালো কমেন্টস তোমরা লেখো, দেখলেই মনটা ভরে যায়। এরপরে হচ্ছে লিখছে রুদ্র ঘোষ, আমি তিথি ডানকুনি ঢাকা, দিদিভাই আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you so much তোমাকে, খুব ভালো থেকো। এরপরে লিখছে হীরা লাইফস্টাইল গ্যালারি, দিদি আপনার বিছানার চাদরগুলো খুব সুন্দর লাগে, স্কুলের টিফিন দেখতে লোভনীয় হয়েছে দিদি, ভালোবাসা রইল। Thank you so much, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো।
এরপর লিখছে টুম্পা লাইফস্টাইল, আজ একটু দেরি হয়ে গেল আমার ভিডিও দেখতে, টিফিনটা দারুণ হয়েছে দিদিভাই, তুমি কোথায় থাকো? আমি শিলিগুড়ি থেকে দেখছি। Thank you so much আমাকে এত সুন্দর কমেন্ট লেখার জন্য। আমি কলকাতা থেকে বলছি, আমি কলকাতায় থাকি, ঠিক আছে। আচ্ছা, এরপরে লিখছে পম্পা বিশ্বাস, তোমার সমস্ত ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, সব মিলিয়ে অসাধারণ, অনেক অনেক ধন্যবাদ, thank you so so much. Next লিখছে আসানসোল ব্লগার শ্রাবণী, আমি হোয়াইট সস পাস্তা ঠিক এভাবেই আপনার মতন করেই তৈরি করি, আপনার ব্লগ প্রথমবার এলাম, খুব সুন্দর লাগলো আপনার এই উপস্থাপনা, thank you so much. আচ্ছা, এরপর লিখছে পাঁচ লাইফস্টাইল, বাহ কত সুন্দর, আপনাকে দেখে আমার কিছু জিনিস খুঁজে পেলাম, thank you so much. অবশ্যই নেক্সট কমেন্টে জানিও আমাকে দেখে তোমার মধ্যে তুমি কি কি খুঁজে পেলে। নেক্সট একজন লিখেছে রবি শিকদার, উনি লিখছেন খুব সুন্দর, thank you so much. আপনাদের এত ভালো ভালো কমেন্টস পড়তে আমার যে কি ভালো লাগে কি বলবো। তো চলুন বকবক না করে এবার চলে যাই সোজা কিচেনে। কিচেনে রান্না শুরু হয়ে গেছে, তো বলে দিই আজকে এই সোয়াবিনটা আমি কিভাবে রান্না করছি। প্রথমে সোয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটাকে ভালো করে নিংড়ে নিয়েছি। তারপরে কড়াইতে সামান্য তেল দিয়ে সোয়াবিনটাকে একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছি। এবারে একটা মশলা তৈরি করে নেব। সোয়াবিনের মধ্যেই ডাইরেক্ট ওই মশলাটা দিয়ে দেবো। একবার অবশ্যই এইভাবে সোয়াবিন বাড়িতে রান্না করে দেখবেন, মাছ মাংস ভুলে যাবেন, এত সুন্দর টেস্ট হয়। তো সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ফেটানো টক দই। অবশ্যই টক দইটাকে ফেটিয়ে তারপর এর মধ্যে অ্যাড করবেন। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো, দিচ্ছি 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি লাগবে, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে দিয়ে ভালো করে পুরো সবকটা সোয়াবিনের গায়ে যেন প্রত্যেক কটা মশলা পৌঁছায় ঠিক সেইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে আধ ঘন্টা রেখে দেবে ম্যারিনেটের জন্য, আর যদি না থাকে তাহলে ডাইরেক্ট রান্নাই করতে পারো। আজকে যেমন আমার একদমই সময় ছিল না, তো আজকে আমি ডাইরেক্ট রান্না করে নিয়েছি আর ম্যারিনেট করে সময় নষ্ট করিনি। এদিকে দুটো আলু আমি মাইক্রোওভেনে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এভাবে আলু যদি স্ম্যাশ করে তরকারিতে দেওয়া হয় তো ঝোলটা ভীষণ গাঢ় হয়, একটা ভালো থিক গ্রেভি তৈরি হয়। তো এদিকে আবার কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এবং তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব।
এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর কিছুটা সাদা গোটা জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর আমি পেঁয়াজগুলোকে চপারে কুচিয়ে নিয়েছি, সেই জন্য একদম মিহি করে কুচানো হয়েছে। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল হওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার এসে গেছে, তো এর মধ্যে এবারে একটা মশলা তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে টমেটো আর আদা আর রসুন, সব কিছুকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সারের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এবারে যে আলুগুলোকে আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। ভালো করে এবারে মশলাটাকে কষাবো আবারও যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি সময় ধরে। এবারে যে সয়াবিনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে টক দই রয়েছে, তো সেই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দেবেন। এবারে বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে কি সুন্দর কালার এসছে। তো অনেকক্ষণ ধরেই বেশ কষিয়েছিলাম। তো এবারে যে পাত্রটার মধ্যে সয়াবিনটা ছিল সেই বাটিটা ধুয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ওই বাটিটার মধ্যে অনেকটা মশলা লেগেছিল। তো অল্প পরিমাণেই জলটা দিলাম, যেহেতু একটু থিক গ্রেভি করব, খুব পাতলা ঝোল করব না, সেই জন্য অল্প জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যতক্ষণ না ফুটে উঠছে ওয়েট করব। ফুটে উঠেছে ঝোলটা, তো এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প মিষ্টি, আর দিচ্ছি একটু গরম মশলা, আর এক চামচ গাওয়া ঘি, আর দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি অ্যাড করাতে এর মধ্যে থেকে এত অপূর্ব একটা সেন্ট আসছে, কি বলবো, মনে হচ্ছে যেন একেবারে অনুষ্ঠান বাড়ির রান্না হচ্ছে। আর আজকে রান্না করতে করতে মেয়েরা চলে এসেছিলো স্কুল থেকে, তো ওরা যখন ঢুকছে বলছে যে বাহ মা, আজকে কী টেস্টি রান্না করেছো যে এত অপূর্ব গন্ধ বেরাচ্ছে। তো যাই হোক, এটাকে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রান্নাটা রেডি হয়ে গেছে। আজকে আর অন্য কিছু রান্না করিনি, জাস্ট এই তরকারিটা আর ভাত ওইদিকে তো বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন কালারটা কি অপূর্ব এসেছে, দেখেই মনে হচ্ছে যেন ভীষণ টেস্টি হয়েছে, আর সত্যিই খুব টেস্টি হয়েছিল। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।